আমি কিছুদিন আগে নওগাঁ শহরে একটা জায়গায় বলেছিলাম যে বাংলাদেশে আবার তিনশো এমপি, তার ভেতরে আব্দুর রকিব একজন দাঁড়াবে। এই তিনশো জনের ভেতরে যদি একশো একান্ন জন এবার কোরআন বুকে নিয়ে যেতে পারে, আর এই একশো একান্ন জনকে যারা ভোট দিয়েছেন ওই মানুষগুলো সংসদের প্রথম অধিবেশনে বলবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। এটা বলা লাগবে ওনাকে, কারণ আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যদি ইমানদারকে ক্ষমতা দেই তাদের প্রথম কাজ হবে নামাজ কায়েম করা। এই চুয়ান্ন বছরে আল্লাহ যেহেতু ইমানদারদেরকে ক্ষমতা দেয়নি, এবার যদি দেয় আমাদের সর্বপ্রথম কাজ হবে এই দেশে নামাজ প্রতিষ্ঠা করা। তখন কি হামজার এই ওয়াজ করা লাগবে, সলিমদ্দি ভাই চলো নামাজ পড়তে যাই? আপনি নামাজ পড়বেন, আপনার বাপ পড়বে। নামাজ না পড়লে এমনও মাযহাব আছে যে বারো বছর তাকে জেলখানায় আটকিয়ে রাখার নির্দেশ। এমন এমন মাযহাবেও আমি ফাতোয়া পড়েছি যে যদি নামাজ যতক্ষণ পড়তে রাজি না হবে, ও যদি মরে যায় যাক, তাও আটকিয়ে রাখো। বলেন তো, এই শাস্তি যদি দেশে তখন কায়েম হয়, এ দেশে অনেকে যারা জীবনে ও নামাজ পড়েনি তাও পড়বে, তখন নামাজের ওয়াজ আর করা লাগবে? এই যে আঠারো কোটি মানুষ মনে করেন তখন নামাজ আদায় আরম্ভ করে দেবে। আপনি তো ভোট দিয়েছিলেন আব্দুর রকিবকে মাত্র একটা, কিন্তু ওনার রায়ের কারণে, ওনার এই বিল উত্থাপনের কারণে আজ নামাজ কায়েম হয়ে গেছে। ওই একশো একান্ন জনের উনি যদি বলতো না আমি এটা চাই না, নামাজ কায়েম হইতো না। কথা বলে না কেন? তো সেই হিসাবে আমি তুলনা দিয়েছিলাম সূরা নেসার পঁচাশি নাম্বার আয়াত দিয়ে, মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে, রায় দেয়, ভোট দেয়, সমর্থন জানায়, সহযোগিতা করে, ও ভালো কাজ করে যা পাবে আপনি সুপারিশ করে তাই পাবেন। সেই হিসাবে আপনি যদি একটা রায় দেন, ভোট দেন, যত মানুষ নামাজ পড়বে প্রত্যেক ওয়াক্তে এক এক একজনের নামাজের সওয়াব আপনি পাবেন না। হযরতে আবু বকরকে বলা হয় তামাম দুনিয়ার সব মানুষের নেকি এক জায়গায় করলে আবু বকরের সমান হবে না। কেন? কারণ তিনি কোরআন এক জায়গায় করেছিলেন। এই কোরআন যত মানুষ পড়বে, আবু বকর কোরআন শুধু এক জায়গায় করার কারণে কবরে বসে বসে উনি সওয়াব পেতেন। এই কারণে তার সাথে নেকি দিয়ে পারা যাবে না। তাই উদাহরণ হিসাবে আমি এটা মিলিয়েছিলাম। অথচ এই মিডিয়ারা কাটছাট করে বলেছে আমির হামজা নাকি ঘোষণা দিয়েছে জামাত ইসলামীতে ভোট না দিলে সে জাহান্নামী, আর ভোট দিলে সে জান্নাতি। আমি কোনোদিন এই কথা বলবো? আমার কি পাগলা কোত্তায় কামড় দিয়েছে?
এরা এই যে উলট পালট কাটছাট করে, দেড় ঘন্টা দুই ঘন্টার কথাগুলো আগেরটা পরেরটা কেটে এখানে প্রসাব করিবেন, না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। প্রসাব যদি নাও লাগে শেষ পর্যন্ত বাধ্য হয় প্রসাব করতে, করেই জরিমানা। এই যে আমি এখন এই জরিমানায় আছি।